এখানেই রাতের অন্ধকারে নিরপরাধ মানুষকে ঝুলিয়ে দেওয়া হতো নাটোর রাজবাড়ির কথা শোনেননি বাংলায় এমন মানুষ হয়তো খুঁজেই পাওয়া যাবে না কিন্তু আপনি জানেন কি রাজা আর রাজ পরিবারের ইতিহাসের অন্তরালে কালো এক অধ্যায়ের নীরব সাক্ষী ভবানীর এই রাজবাড়ি যার পরতে পরতে লুকিয়ে আছে হাসি আর কান্নামাখানো ইতিহাস এখানকার পুকুরপাড়ের এই কাচারি বাড়িটির বাইরের পরিবেশটা এমন মনোরম হলেও এর ভেতরটা যে গাঢ় কালো অন্ধকারে আচ্ছাদিত এক বেদনাবিধুর ইতিহাসে ঠাসা তা কি আপনি জানেন জেকে বসা এই অন্ধকারাচ্ছন্ন কক্ষটির ভেতরে আরও একটি মোটা লোহার গারদ রয়েছে আওয়াজ অনুভব করা যায় একই সাথে দেখাবো নাটোরের বিখ্যাত রানী ভবনের রাজবাড়ির কোথায় কি আছে সবকিছু প্রধান ফটক দিয়ে ভেতরে প্রবেশ করলেই আপনি হারিয়ে যাবেন এক ইতিহাসের প্রান্তরে শুরুতেই হাতের বামে দেখতে পাবেন অসাধারণ এক ফুল বাগিচা আর ডান পাশে রয়েছে বিশাল এক পুকুর একটু সামনে এগুলেই হাতের বাম পাশে চোখে পড়বে এক অপূর্ব শৈলীর নিদর্শন তারাকেশ্বর শিব মন্দির এখানে শিব আর কৃষ্ণের মূর্তি ছাড়াও রয়েছে তিন মাথা ও পাঁচ মাথা বিশিষ্ট কালনাগিনীর প্রতিমা এছাড়া এখানে রয়েছে আলপনা আঁকানো শান বাঁধানো ঘাট আরেকটু সামনে এগিয়ে যেতেই চোখে পড়ল বৈঠকখানা মূল রাজপ্রাসাদে প্রবেশের আগেই যার অবস্থান এই বৈঠকখানায় এখানকার রাজারা সভাসদদের সাথে বৈঠক করতেন হাল আমুলে যেমন মন্ত্রিসভার বৈঠক হয় ওই সময় ঠিক তেমন বৈঠকই হতো এখানে বৈঠকখানাটি দেখার মতো অসাধারণ দারুণ সব নকশায় মোড়ানো এখানকার প্রতিটি পিলার বৈঠকখানার পাশেই রয়েছে শ্যামসুন্দর মন্দির নাটোর রাজবাড়ির সবচেয়ে দীর্ঘ স্থাপনা এই শ্যামসুন্দর মন্দির যার পাশের কক্ষগুলো ছিল গার্ডদের জন্য বরাদ্দ যেখানে শত শত পাইক পেয়াদাই সবসময় গম গম করত আর একটু সামনে আগালেই চোখে পড়বে মালখানা যেখানে ওই সময় অস্ত্র এবং গোলা থেকে শুরু করে খাজনার অর্থ ক্রোক করা জিনিসপত্র সহ মূল্যবান সব রাখা হতো পর্দায় এখন যে প্রাসাদটি দেখতে পাচ্ছেন এটি এখানকার সবচেয়ে নান্দনিক নাটোর রাজবাড়ি বলতে মানুষ সাধারণত এই প্রাসাদটিকেই বোঝেন অবশ্য এই রাজবাড়িটি রানী ভবানী তৈরি করেননি তৈরি করেছেন তার শ্বশুর রামজীবন আসলে নাটোর রাজবংশের গোড়াপত্তন হয় সতেরোশো সালে রাজা রামজীবন নাটোর রাজবংশের প্রথম রাজা এই রামজীবনের পুত্রবধূই মূলত রানী ভবানী সতেরোশো তিরিশ সালে রানী ভবানীর সাথে রাজা রামজীবনের দত্তক পুত্র রামকান্তের বিয়ে হয় কিন্তু সতেরোশো সালে রাজা রামজীবন মারা যান তখন নাটোরের রাজা হন রানী ভবানীর স্বামী রামকান্ত এরপর সতেরোশো আটচল্লিশ সালে রাজা রামকান্ত মারা গেলে নবাব আলিবুদ্দী খাঁ রানী ভবানীর ওপরই জমিদারি পরিচালনার দায়িত্ব অর্পণ করেন রানী ভবানী ওই সময় এই রাজবাড়িতে বসেই শাসন করেছেন অর্ধবঙ্গ কিন্তু এই প্রাসাদে রানী ভবানী বাস করতেন না তার জন্য এই প্রাসাদের পশ্চিম পাশেই ছিল আলাদা রানীমহল পর্দায় এখন যে ধ্বংসপ্রায় ভবনগুলো দেখতে পাচ্ছেন এটাই ছিল মহল। রানী মহলের জীর্ণ ভবনগুলো আজ খুবই নাজুক অবস্থায় পড়ে আছে তবুও দেখলাম এখানে কিছু মানুষ জীবনের ঝুঁকি নিয়ে বসবাস করছেন আহা কি ভাগ্য এই মানুষগুলো রাজপ্রাসাদে বসবাস করছেন ঠিকই অথচ তাদের জায়গা জমি কিছুই নেই কথা বলছি যেই রানী গোসল করতেন এই ঘাটের পেছনেই রয়েছে মহল স্ক্রিনে এখন যে সিঁড়ি দেখতে পাচ্ছেন এই সিঁড়ি বরাবর ওই সময় একটি দরজা ছিল সেই দরজা দিয়েই রানী ভবনী গোসলে আসতেন আর এই ভবনের পাশে একটি চিকন গলি রয়েছে এই গলি মূলত রানীমহলের অন্দর মহলে নিয়ে যাবে আপনাকে এই যে দেখুন এটা উঠান আর এখন যে ভবনটি দেখতে পাচ্ছেন এটা পুকুরঘাটের সাথে যে ভবনটির কথায় একটু আগে বললাম এটা সেই ভবন এগুলো আসলে মহলের ভেতরের অংশ আর এই মহলের পাশেই রয়েছে চতুষ্কোনা মন্দির আমি এখন অবস্থান করছি চতুষ্কোনা মন্দিরের একেবারে এই চতুষ্কোনা মন্দিরের পাশেই আসলে রানী মহল অর্থাৎ রানী ভবানীর মহলের পাশেই এই মন্দির আমি ধারণা করছি হয়তো এই মন্দিরগুলোতেই রানী ভবানী সহ রাজ পরিবারের সদস্যরা পূজা দিতে আসতেন জনকল্যাণেও রানীভবানীর অবস্থান ছিল অসামান্য তিনি তার শাসনামূলে প্রায় তেতাল্লিশটি পাঠশালা শত শত মন্দির আখড়া রাস্তাঘাট নির্মাণসহ প্রজাদের পানীয় জলের জন্য শত শত পুকুর খনন করেছেন রানীভবানীর শাসনামূলেই সতেরোশো সত্তর সালে বাংলায় এক ভয়াবহ দুর্ভিক্ষ দেখা দেয় সময়টি বাংলা এগারোশো সাল হওয়ায় এই দুর্ভিক্ষ ছিয়াত্তরের মনন্তর নামে সবার কাছে পরিচিত মূলত অতিবৃষ্টি ও বন্যার কারণে কৃষি ফসলের ব্যাপক ক্ষতি হওয়ায় সমগ্র দেশ জুড়ে চরম অর্থনৈতিক মন্দা দেখা দেয় সেই দুর্ভিক্ষে প্রায় এক কোটি মানুষ মারা যায় ভবানী ওই সময় প্রজাদের মাঝে বিনে পয়সায় চাল বিলি করেছেন গ্রামে গ্রামে ঘুরে প্রজাদের চিকিৎসার জন্য নিয়োগ দিয়েছিলেন বৈদ্য তিনি প্রথম বিধবা বিবাহের গুরুত্ব উপলব্ধি করতে পেরেছিলেন পরবর্তীতে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বিধবা বিবাহের প্রচলন ঘটান ইতিহাস থেকে জানা যায় রানী ভবানী তার পুরো শাসনামূলে প্রায় পঞ্চাশ কোটি টাকারও বেশি অর্থ দান করেছিলেন জনকল্যাণে ব্যাপক কাজ করার কারণে ইংরেজরা রানী ভবানীকে মহারানী খেতাবে ভূষিত করে দর্শক নিশ্চয়ই আপনাদের মনে প্রশ্ন জাগছে যে এত জনকল্যাণে যিনি কাজ করেছেন তার রাজপ্রাসাদে ফাঁসির মঞ্চ কেন কেনই বা ছিল কয়েদখানা তাহলে কি মহানুভবতার আড়ালে রানী ভবানী প্রজাদের উপর অত্যাচার করতেন না প্রকৃত ঘটনা সেরকম নয় বরং পুরোটাই উল্টো করুণ এবং হৃদয় বিদারক আসলে ভবানীর ছিল দুই ছেলে এবং এক মেয়ে কিন্তু তার দুটো পুত্রই মারা যায় বেঁচেছিলেন তার একমাত্র কন্যা তারা সুন্দরী পরবর্তীতে তিনি রামকৃষ্ণ নামের এক বালককে দত্তক নেন আঠারোশ সালে রানী ভবানী মারা যাওয়ার সঙ্গে সঙ্গে শেষ হয় তার চুয়ান্ন বছরের এক অবিস্মরণীয় শাসন তখন এখানকার রাজা হন রানী ভবানীর সেই দত্তক পুত্র রামকৃষ্ণ অবশ্য তখনও সবকিছু ঠিকমতোই চলছিল কিন্তু রাজা রামকৃষ্ণের মৃত্যুর পর এখানকার প্রাসাদগুলো ভাগ হয়ে যায় রামকৃষ্ণের দুই পুত্রের মধ্যে বিশ্বনাথের অংশে পড়ে এই প্রাসাদ যা তখন থেকে বড় তরফ নামে পরিচিতি পায় আর ছোট ছেলে শিবনাথের অংশে যায় এই ছোট তরফ সেই সাথে শুরু হয় প্রাসাদ ষড়যন্ত্র একসময় এখানকার রাজা হন শিবনাথের পুত্র আনন্দনাথ ঘটনাক্রমে ঠিক ওই সময়ই বাংলায় শুরু হয় নীল চাষ এই অঞ্চলের মাটি নীল চাষের উপযোগী হওয়ার কারণে শুরুর দিকে ইস্ট ইন্ডিয়া কোম্পানি এক চেটিয়া ব্যবসা করে তাদের এই অধিক লাভ দেখে পরবর্তীতে ব্রিটিশ নীলকরেরা নীল চাষে বিপুল পুঁজি বিনিয়োগ করে কিন্তু আঠারোশো সালের দিকে নীল চাষ অর্থনৈতিকভাবে লাভজনক না হওয়ায় বাংলার কৃষকরা ধান এবং পাট চাষের দিকে ঝোঁকে পড়ে কিন্তু যেহেতু নীল চাষে ব্রিটিশ নীলকরেরা অধিক টাকা বিনিয়োগ করে ফেলে তাই তারা অত্যাচার আর নিপীড়নের মাধ্যমে নীল চাষে কৃষকদের বাধ্য করে বাড়িয়ে দেওয়া হয় খাজনার পরিমাণও যারা খাজনা দিতে পারত না তাদের উপর চলত কঠিন নির্যাতন সে সময় ইংরেজদের পক্ষে অবস্থান নিয়েছিল বাংলার রাজা এবং জমিদারেরা ওই সময় নাটোরের রাজা আনন্দনাথ তার এই কাচারি বাড়িতে গড়ে তোলেন এই কয়েদখানা উদ্দেশ্য ছিল একটাই যারা খাজনা দিতে পারবে না তাদের সঙ্গে সঙ্গে বন্দি করে চালানো হবে নির্যাতন এখানে ভিতরে যাওয়ার কোনো ব্যবস্থা নেই প্রচুর ঘুটগুড়ে এটি বর্তমান সময়ের মতো কোনো জেলখানা নয় বরং এটি ছিল খুবই কষ্টদায়ক এক খাঁচা যেখানে আলো বাতাস প্রবেশেরও পথ নেই একদিকে অলাভজনক নীল চাষ করতে না চাওয়া অন্যদিকে খাজনা দেওয়ার ব্যর্থতা এই দুই অপরাধে এই কয়েদখানায় চলত কৃষকদের উপর অমানবিক নির্যাতন মূলত ওই সময়ই এখানে গড়ে ওঠে এই ফাঁসির মঞ্চ যেখানে বাংলার কৃষকদের ধরে এনে নির্বিচারে অত্যাচার চালিয়ে ঝুলিয়ে দেওয়া হত এর পাশেই রয়েছে বড় আম গাছ কবছর বছর আগেও এখানে আরও কয়েকটি এমন বড় বড় আম গাছ ছিল এই জায়গাটি তখন রীতিমতো ছিল বড় একটি আমবাগান সন্ধ্যা হলেই যেখানে নেমে আসত ঘন অন্ধকার আর অমাবস্যায় সেই অন্ধকারের মাত্রা হতো আরও গাঢ় যে কারণে রাতে ভয়েই এখানে কেউ আসত না জায়গাটি এখনও গাছগাছালিতে ঢাকা ফাঁসির মঞ্চের পাশেই ছোট তরফ অর্থাৎ রাজা আনন্দনাথের বাসভবন স্পষ্টতই ধারণা করা যায় ফাঁসির মঞ্চটি তড়ি ঘড়ি করে বসানো হয়েছে তা না হলে কি কেউ বাসভবনের পাশেই ফাঁসির মঞ্চ বসায় এই রাজবাড়ির সবচেয়ে বেদনা বিধুর জায়গা হচ্ছে এই ফাঁসির মঞ্চ যেখানে আমি এখন তার মঞ্চ জমিদারি আমলে কৃষকদের ওপর অত্যাচার করার ইতিহাস আমরা প্রত্যেকেই জানি জমিদারি আমুলটা ছিল এক ধরনের অভিশপ্ত একটা যুগ ছিল অভিশপ্ত একটা সময় ছিল এই যে বিশাল সময়কাল ইংরেজ আমুল এই আমুলে অনেক কৃষক যারা নিয়মিত খাজনা দিতে পারেনি যারা নিয়মিত কর দিতে পারেনি জমিদারকে তাদের কত যে অত্যাচার করা হয়েছে কাউকে জেল দেওয়া হয়েছে কাউকে দেওয়া হয়েছে মৃত্যুদণ্ড যাদের মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে রানী যেখানে জীবনের শেষ দিন পর্যন্ত প্রজাদের কল্যাণে কাজ করেছেন সেখানে তারই উত্তরস্বরীরা তারই রাজ্যে তারই প্রাসাদে বসে প্রজাদের ওপর এমন বর্বরতা চালিয়েছেন রানী ভবনের এই রাজপ্রাসাদের সবচেয়ে বেদনাদায়ক জায়গাটি যেমন ফাঁসির মঞ্চ একইভাবে ওই ফাঁসির মঞ্চে কষ্ট করে গেছে বন্দী কারাগারের মধ্যে এবং আরেকটা শিক্ষা এখান থেকে যে ক্ষমতার চিরজীবন থাকে না।। তাই কারো চিরস্থায়ী নয় যে রাজপ্রাসাদ একসময় কোলাহলে পূর্ণ ছিল সেখানে আজ কিছুই নেই নেই ক্ষমতা নেই রাজত্ব নেই একজন বংশধারক ভবনের রাজমহলের এই লাল শ্যাওলা ধরা ইঁটে যেমন গেঁথে আছে তার কীর্তি তেমনি এখানকার কয়েদখানা এবং ফাঁসির মঞ্চ সাক্ষ্য দিচ্ছে জুলুম আহাজারিয়ার কান্নার তো সম্পদের পেছনে দৌড়ানোর চেয়েও বেশি মনোযোগী হতে হয় নিজের সন্তানদের প্রতি তা না হলে আজ আপনি হাড় ভাঙা পরিশ্রম করে যা কিছু করছেন তার স্থায়িত্বকাল খুবই কম এতই কম যে আপনার চোখের সামনেই ধ্বংস হয়ে যেতে পারে আপনারই হাতে তিলে তিলে গড়ে ওঠা সব কিছু